হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন দিনে নতুন একটা ভিডিও আমি শুরু করছি। তো এখন বেজে গেছে সকাল 9টা মতো, মানে 9টা 10 বাজে। আর সকালবেলায় উঠে মোটামুটি তোমাদের দাদা যতক্ষণ না বেরোয় ততক্ষণ অবধি প্রচুর কাজ থাকে, দিয়ে তখন আর ভিডিও করা হয় না। তো এই ও জাস্ট একটু আগে বেরোলো, তো তারপরে আমি ভিডিওটা করতে বসলাম। তো এখন তো সারাদিনে প্রচুর কাজকর্ম আছে, আর আজকে তোরসার পরীক্ষা আছে, কিন্তু ওর কাণ্ডকীর্তি দেখো, ও কিন্তু ছবি এঁকে যাচ্ছে, ঠিক আছে। আর যেটা ব্যাপার সেটা হচ্ছে আজকে যেহেতু তোরসার সকালে স্কুল ছিল না, তো ওই জন্য উঠতে উঠতে মানে যেদিনকে স্কুল থাকে সেদিনকে মোটামুটি ধরো 6টা 10 মতো উঠে যেতেই হয়, কিন্তু যেদিনকে স্কুলটা থাকে না সেদিনকে ওই মোটামুটি 6:45 7টা বাজে স্কুল ঘুম থেকে উঠতে উঠতে। তো যাই হোক, আমার যেহেতু আজকে অতটা তাড়া ছিল না, তো ওই 7টার দিকে উঠেছি আমি। আর 7টার সময়টাই না আমার মনে হয় ঘুম থেকে ওঠার জন্য, মানে আমার জন্য ঠিকঠাক। ওই 7টার আগে উঠলে মনে হয় অনেক ভোরে উঠে পড়লাম, 7টার পরে উঠলে মনে হয় অনেক দেরি করে ফেললাম। তো যাই হোক, তো মোটামুটি এবার ঘরের বাকি কাজকর্মগুলো সারবো। আর তোরসাকে আজকে আমি স্কুলে নিয়ে যাব না, তোরসাকে আজকে মা নিয়ে যাবে। আমি ঘরের কাজগুলো, আজকে কিছু ঘরের কাজ আছে সেগুলো আমি করব, আমি ওকে আনতে যাব। আর ওয়েদারের অবস্থা একদম ভালো না, সকাল থেকে উঠে মেঘ মেঘ করে যাচ্ছে, জানি না আবার কখন বৃষ্টি বাদলা নামবে। তো যাই হোক, বাকি কাজকর্মগুলো সারি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই জাস্ট ধরো এই তোমার ঘরটা মুছে এলাম, বাসনটা মাজলাম, আর যেটা করলাম সেটা হচ্ছে জলটা ভরে নিলাম, কারণ আকাশে যা মেঘ করেছে এক্ষুনি কারেন্ট চলে যাবে কিনা তার ঠিক নেই। আর অ্যাকোয়াগার্ডটা যেহেতু ডিরেক্ট লাইনের সাথে কানেকশন করা আছে, ওর সাথে যেহেতু ইনভার্টারের কানেকশনটা নেই, সেজন্য মানে মেঘ দেখলেই না আগে কি করি বলতো, আগে জলটা ভরে রাখার চেষ্টা করি, মানে সে যখনই হোক। তো এরকম একদিন সাফার করতে হয়েছিল, ওই জন্য আর কি আর সে রিস্কটা আমি নিই না। তো যাই হোক, এই দেখো এই যে নাইটিটা আমি পরে আছি না, এটা আমাকে নববর্ষে মা দিয়েছে, কিন্তু এতটাই হালকা কালার, এই নাইটি পরে ঘরের কাজকর্ম করা মানে বুঝতে পারছো একদিনেই নাইটির অবস্থা খারাপ হয়ে যাবে। তো ওই জন্য মানে এটা আর কি ঘরের কাজকর্ম করার জন্য খুব একটা বেশি পরা যাবে না। তো কিনেছে, পরতে হবে, খারাপও লাগবে না। এমনিতেই কালারটা আমার খুব পছন্দ, কিন্তু আমি ঘরের নাইটি পরার জন্য খুব একটা হালকা কালার কিনি না, কারণ বুঝতেই পারছো কাজকর্ম করতে গেলে রং চং সব, রান্নাঘরে গেলে সাথে সাথে হলুদ টলুদ পড়তে থাকে, আর যে ডিপ কালারের মধ্যে অতটা বোঝা যায় না, কিন্তু হালকা কালারগুলোতে একটু দাগ লাগলেই খুব বাজে লাগে দেখতে। তো ওই জন্য আমি হালকা কালারটা খুব একটা ঘরের কাজকর্ম করার জন্য পরি না, এমনি বাইরে কোথাও বেরোনোর জন্য তো আমার এই কালারটা খুব পছন্দের।
তো এবার একটু বসবো, আর ফ্যানটা এখন বন্ধ করে রেখেছি, কারণ ফ্যান চালিয়ে রেখে না খুব একটা ভালো মোবাইলে খুব একটা কথাটা ভালো আসে না, তো ওই জন্য ফ্যানটা আমি বন্ধ করে রেখেছি। আর গরমও লাগছে খুব, একটু ফ্যান চালিয়ে এবার বসবো। আর এমনিতে কি বলতো, ওই ভয়েস ওভার দিতে না, মানে যে ক্ষেত্রে কিছু করার থাকে না, যেমন ধরো বাইরে বেরোলে আমার কথাগুলো খুব একটা ভালো শোনা যায় না, বা রান্নাঘরে থাকলে যখন রান্না করি তখন যে কথাগুলো বলি সেগুলো শোনা যায় না, তখন চিমনিটা চলে, ওর আওয়াজে কথা আর খুব একটা ভালো আসে না, তো তখন ভয়েস ওভার দিতেই হয়। কিন্তু বাট এমনি আমার খুব একটা ভালো লাগে না। আমার মনে হয় যে এমনি কথাবার্তা, সামনাসামনি কথাবার্তা বলতে আমি বেশি কমফোর্টেবল। তো এবার একটু বসবো, বসে বাকি কাজগুলো সারবো। তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি রান্নাঘরেই আছে অনেকক্ষণ থেকে। এই যে এখানে আলু ভাজাটা ভেজে নিয়েছি তোরসার জন্য, আর তোরসাকে জামাটা জাস্ট পরিয়ে রেখেছি, তোমার খাওয়াটা হয়ে গেলে পুরোপুরি রেডি করিয়ে দেবো। আর এই যে এখানে ঠাকুরের বাসনগুলো আছে, ওইগুলোকে এবার একটু মেজে নেবো। তো এইগুলো আগে করে নিই। ঠাকুরের বাসনগুলো এই যে এখানে মেজে আমি রেখে দিয়েছি, জানলার উপরে উপর করে রেখেছি। আর এই যে তোরসা এখানে খাচ্ছে, কি খাচ্ছে বলে দাও?
ভাত, ডাল আর আলু ভাজা।
ও খাচ্ছে ভাত, ডাল আর আলু ভাজা। আর এবার ওদের দুজন বেরিয়ে গেলে না, মানে কি করব আমি, ওই সব বইপত্রগুলো অনেক পড়ে আছে, ওগুলো একটু নোংরা হয়ে আছে, ধুলো হয়ে আছে, তো ওইগুলোকে একটু পরিষ্কার করে নেবো। আর তোরসা ঘরে থাকলে কি হয়, ধুলো ওড়ে, তো ওই জন্য ওই ও ঘরে থাকলে ওইগুলো খুব একটা করি না। তো ও যখন স্কুল টুল যায় তখনই ওই কাজগুলো আমি সারি।
কুচি করে আর এ করিস, ওই বুনুকে একটু ড্রাই করে দিয়ে দেবো। জয় মা কালী, জয় মা ঠাকুর। দেখো কারোর সাথে অত ঘর ডলাডলি করো না বুনু।
ভালো করে পরীক্ষা দিও, ঠিক আছে?
হ্যাঁ
রেজাল্ট যেন ভালো হয়।
হ্যাঁ, আমি রেজাল্ট ভালোই করব, আমি 50-এ 50 পাবোই পাবোই।
আর তুমি 50-এ 50ই পাবে? আচ্ছা ঠিক আছে, এখন একটু বসে না, এখন যেতে দেরি আছে,
ও
একটু বসো। আর
তোর আজকে একটু আগেই রেডি হয়ে গেছে, তো ওই জন্য আমি ওকে বললাম যে গরমে আর বেশি ঘোরাঘুরি করিস না, একটা জায়গায় চুপ করে বস।
একটু একটু করছে, জলটা খেয়ে নাও।
অল্প খা জলটা, যে ডাইপারটা খাও।
দাঁড়া ওষুধ দিচ্ছি।
এই যে তোরসা এবার বেরোবার আগে জুতো পরছে, তো ও নিজের জুতো নিজেই পরে, অনেকদিন আগে থেকেই পরে। আমি ওকে সেভাবে জুতো পরিয়ে দিই না, মোটামুটি লাস্ট 1-1.5 বছর হলো নিজের জুতো নিজেই পরে। প্রথম প্রথম একটু গন্ডগোল করতো, বাট এখন তো ভালো মতোই শিখে গেছে, অসুবিধা হয় না।
আমার আদরের মিষ্টি সোনা।
আচ্ছা টাটা।
তোরসা এই জাস্ট বেরোলো, ঠিক আছে। আর এই দেখো বিছানার অবস্থাটা কি করে গেছে, ওগুলো এবার আমি পরিষ্কার করব। আর তার আগে একটু খেয়ে নেবো, কারণ মোটামুটি ধরো এখন বেজে গেছে ঘড়িতে 11টা বাজতে 10। তো যদি আমার পেছনে ঘড়িটা দেখাচ্ছে টাইম 11:30, কারণ আমাদের ঘড়ি আধ ঘন্টা ফাস্ট থাকে, ওই জন্য আধ ঘন্টা আগেই দেখায়। মানে আমাদের বাড়িতে যে যখন আসে না, সে মোটামুটি আমাদের ঘড়ি দেখলে ভয় পেয়ে যায় যে কি হলো, এত বেজে গেল কি করে। কিন্তু আমাদের ঘড়ি আধ ঘন্টা ফাস্ট থাকে। আর তোরসা এই বেরোলো, ওর স্কুল পৌঁছে দেবো 5 মিনিটের মধ্যে স্কুল পৌঁছে যাবে। তো এবার এই একটু খেয়ে নেবো, একটু মুড়ি খেয়ে নেবো। তো মুড়ি খেয়ে নিয়ে তারপরে আমি ঘরের যা কাজকর্ম বাকি যেগুলো পরিষ্কার করার আছে সেগুলো করে নেবো, এবং করে নিয়ে আমি তোরসাকে আনতে যাবো। কারণ তোরসা আজকে বলছে ওর খুব একটা নাকি শরীর ভালো লাগছে না, পেটে সকাল থেকে বলছে পেটে ব্যথা ব্যথা করছে। তো তাড়াতাড়ি চলে যাবো, বেশিক্ষণ আর রাখবো না। তো সেরে নি কাজগুলো। বিছানাটা তুলে আমি চলে এসেছি এই ঘরটা ঠিকঠাক করতে। দেখো বইয়ের তাকটার মানে কি অবস্থা করে রেখে দিয়েছে। তো এটা যদি ঠিকঠাক না করি, মানে আমি যতদিন না করবো ততদিন এটা এরকম অবস্থাতে পড়ে থাকবে। আর এই যে সেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সেই খাতার বান্ডিল, সেই বস্তা এখনো পড়ে আছে এখানে। খাতা কবে জমা দেওয়া হয়ে গেছে, বস্তাগুলো এখানে রেখে দিয়েছে। তো এমন মানে কি বলবো, তো যা এগুলো পরিষ্কার।
এই যে আমার মোটামুটি জায়গাটা পরিষ্কার করা হয়ে গেছে। আর বাইরের দিকে তাকিয়ে দেখছি বেশ ভালো ঝড় উঠে গেছে। খবরে বারবার দিচ্ছিল যে আজ আর কাল নাকি কালবৈশাখী ঝড় হবে, তো সেটা দেখছি যে না, এটা শুরুই হয়ে গেছে। মাও এই সময় বাইরে আছে, এখনও ঢোকেনি, তোরসাকে দিয়ে এখনও ফেরেনি। আর আকাশের অবস্থা এক্ষুনি না বৃষ্টি নামে, তো তোরসা তো বিদ্যুতের আওয়াজ শুনলেই একদম ভয় পেয়ে যায়। তো দেখি তাড়াতাড়ি নিয়ে আসি।
তো বন্ধুরা এখন বাজে ঘড়িতে 12:24। আর তোর সাথে স্কুলে ছুটি হবে মোটামুটি 1টার দিকে, কিন্তু বাইরে প্রচণ্ড মেঘ, তাই ভাবছি যে দেখি স্কুলে চলে যায়, যদি ছেড়ে দেয় তো নিয়ে চলে আসবো, কারণ ও মেঘে এমনিতেই প্রচণ্ড ভয় পায়। তো গিয়ে দেখি ওকে ছাড়ে কিনা। আর মোটামুটি ঘরে যা কাজকর্ম ছিল সেগুলো মোটামুটি সারা হয়ে গেছে। তো এখন হাতে আধ ঘন্টার মতো সময় আছে, এসে ভাতটা বসাবো। আজকে সেরকম কিছু রান্না হবে না, ভাত ডাল আর ডিমের অমলেট হবে। তাও ডিমের অমলেটটা দেখি তোর শরীরটা কেমন আছে সেই হিসেবে করবো, নাহলে আজকে ডিম হবে না। আর হবে আলু সেদ্ধ আর লাউয়ের তরকারি, ঠিক আছে? তো যাই তোরসাকে নিয়ে আসি।
দরজাটা লাগিয়ে দাও, দরজাটা লাগিয়ে দাও মা। আবার রোদ উঠছে হালকা হালকা।
পরীক্ষা ভালো হয়েছে?
ভালো হলো।
সব পেরেছো?
হ্যাঁ।
দিদিমণি কি বললো?
দিদিমণি বললো যে সব পেরেছি।
সব পেরেছি বললো?
আমি বললাম, কিন্তু দিদিমণি বলে যে তোমার পরীক্ষা ভালো হয়েছে এটা বলল।
দিদিমণি বলেনি তাই বলেছে? ও, আজকে কটা দিদিমণি ছিল?
আজকে মনে হয় তিনটে দিদিমণি ছিল।
তিন। কালকে তো ছুটি, তারপরের দিন অঙ্ক, অঙ্ক প্র্যাকটিস করতে হবে এবার।
হ্যাঁ হ্যাঁ।
চলো জামা কাপড় ছাড়ো, ঘেমে গেছো একদম। বসো বসো।
দুপুরবেলা একটু অমলেট বানিয়ে নিলাম, আমি আর তোরসা অমলেট দিয়ে খাবো। মা বললো শরীরটা ভালো লাগছে না, তাই মা আর অমলেট খেলো না। তো আলু সেদ্ধ, ঘি, অমলেট আর কি ছিল, আর ছিল চাটনি ছিল।
ডিম সেদ্ধ ভালো খেতে?
চাটনিটা আমি খাইনি, তোরসা খেয়েছে, তোরসা ঘি খায়নি, ও চাটনি দিয়ে খেয়েছে।
হ্যাঁ। ডিম সেদ্ধ।
আর ছিল একটু ডাল। তো এই দিয়ে আজকে আমরা খাওয়া দাওয়া সারলাম। তো ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত টাটা, তোমরা সবাই ভালো থেকো।